ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা দিব, বি ইউনিটে আসলে কোন বইগুলো পড়লে আমি কমন পাবো, বিগত বছরগুলোতে কোন বইগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সবচেয়ে ভালো কমন এসেছিল, ভাইয়া যারা টপার তারা কোন বইগুলা পড়ে, আজকের এই ভিডিওতে আমি ভেঙে চুরে ওই বইগুলার বিশেষত্ব এবং কেন তোমার পড়া উচিত, কোথায় থেকে তুমি সংগ্রহ করবে, সকল কিছু নিয়ে কথা বলবো। ফার্স্ট যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিংবদন্তি বই। কিংবদন্তি বইটা নিয়ে কেন কথা বলছি, কারণ এই কিংবদন্তি বইয়ের মধ্যে তুমি গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এবং মুখস্থ আইটেম অর্থাৎ বিরচন অংশ, এক কথায় প্রকাশ সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এই সবগুলা একত্রে পেয়ে যাবে। অর্থাৎ বাংলার জন্য তোমার দুই তিনটা বই কেনা লাগবে না, শুধুমাত্র একটা বইয়ের মধ্যে সকল কিছু গুছিয়ে দেয়া থাকবে। সো সেই ক্ষেত্রে তুমি আমাকে বলতে পারো যে নতুন এডিশনের বইয়ে কি কি চমক থাকছে। বই অলরেডি আমার হাতে চলে এসেছে। সো এই বইয়ের মধ্যে সবচেয়ে চমৎকার যে জিনিসটা শুরুতেই আমি পেয়েছি সেটা হচ্ছে এই বইয়ের একেবারে ফার্স্ট অংশে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে, মানে লাস্ট যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেই ভর্তি পরীক্ষায় যে গদ্যপদ্যগুলো ছিল, অর্থাৎ অপরিচিতা থেকে সবগুলা পাবলিক বিশ্ববিদ্যালয় গত বছর কোন কোন প্রশ্নগুলো এসেছিল, মোট পনেরোটা প্রশ্ন এসেছে, এবং বিলাসীতে কোন কোন প্রশ্নগুলো এসেছিল, অর্থাৎ গত বছর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় গদ্যপদ্যে কোন প্রশ্নগুলো এসেছিল এবং দেখো ব্যাকরণ অংশে কোন প্রশ্নগুলো এসেছিল, সকল কিছু দেয়া আছে। এর বাইরে তুমি দেখবা যে ব্যাকরণ এবং অ্যাডমিশনের তোমার হচ্ছে প্রশ্নগুলোর বাইরেও এইচএসসি বোর্ড পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো এসেছিল সকল কিছু দেয়া আছে। মানে বইয়ের একেবারে শুরুতেই তুমি দেখে ফেলতে পারবা গত বছর অপরিচিতা গল্প থেকে কতটা এমসিকিউ এসেছিল বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে, গত বছর বিলাসী থেকে কতটা এমসিকিউ এসেছিল, সিরাজউদ্দৌলা থেকে কতটা, সকল কিছু গুছিয়ে দেয়া। তার বাইরে তুমি যে নাটক এবং উপন্যাসের একটা চমৎকার এডিশন এখানে যোগ করা হয়েছে সেটা বলার বাইরে। সো আমি এই বইটা নিয়ে একটু স্টেপ বাই স্টেপ তোমার সাথে আলোচনা করার চেষ্টা করি। এই বইয়ের মধ্যে গদ্যপদ্যের একেবারে সুন্দর পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেয়া আছে এবং সেই ব্যাখ্যাগুলো লাল কালারে দেয়া, যাতে করে তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষা দিবা সেই ক্ষেত্রে তোমাকে প্রেশার নিতে না হয় যে কোন প্রশ্নের জন্য আসলে আমি কি লিখব, কারণ প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা লাল কালি দিয়ে তারা একেবারে সুন্দর করে গুছিয়ে তোমার জন্য উপস্থাপন করেছে। এরও বাহিরে সবচেয়ে চমৎকার জায়গাটা ছিল এর ব্যাকরণ অংশটা। অনেকে আমাকে এই ব্যাকরণ অংশটা নিয়ে প্রশংসা করেছে যে ভাইয়া ব্যাকরণ অংশটা যে সুন্দর করে সাজানো হয়েছে এবং যে গোছানো প্রেজেন্টেশন দেওয়া হয়েছে সেই প্রেজেন্টেশনের কারণে এই বইটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে মুখে আমি অনেক কিছুই বলতে পারি। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে তুমি একটা বইয়ের মধ্যেই গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এবং বাংলা ব্যাকরণের পাশাপাশি বিরচন অংশটা পেয়ে যাবা। বাংলা ব্যাকরণের যে পরিমাণ উদাহরণ দেওয়া হয়েছে, যে সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে ভেঙে দেওয়া হয়েছে, যেটা একটা স্টুডেন্ট খুব ইজিলি ক্যাপচার করতে পারবে।
এরও বাইরে তোমার প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমি এইখান থেকে যে মুখস্থ আইটেমগুলো পড়বো সেগুলো থেকে কমন আসবে কিনা। আসলে চমৎকার জিনিসটা যদি দেখাই, গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এবং বিভিন্ন বোর্ড পরীক্ষায় কোন প্রশ্নগুলো কমন ছিল তুমি একেবারে ইজিলি দেখে নিতে পারবা যে কতটার মধ্যে কতটা হুবহু কমন ছিল। দুই একটা জায়গায় তোমার এক দুইটা এমসিকিউ কম এসেছে, আমরা সব কিছুই দিয়ে দিয়েছি। সো এই ক্ষেত্রে তুমি দেখবা যে বইটা আমি যখন দেখলাম যে ওনারা যখন লিখেছে তখন কিন্তু এই জিনিসগুলোকে একেবারে পূর্ণাঙ্গভাবে আলোচনা করে দিয়েছে যে কোন জায়গায় কতটা এমসিকিউ কিভাবে দেওয়া হচ্ছে। এই যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে কয়টা প্রশ্ন এসেছে, তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরে কয়টা পেয়েছো, চট্টগ্রাম, রাজশাহী, এবং এইগুলোর প্রমাণ কিন্তু বইয়ের মধ্যে দেয়া আছে এবং এত সুন্দর করে বইটা লেখা যেটা বলার বাহিরে। এবং যিনি এই বইটা লিখেছেন আব্দুল হাসনাত আব্দুল্লাহ ভাই, তিনি নিজে অনলাইনের পাশাপাশি অফলাইনে হচ্ছে ক্লাস করিয়ে থাকেন বাংলার জন্য। সো তুমি ওনার ক্লাস দেখে থাকলে ওনার কন্টেন্ট সম্পর্কে তোমার কোনো প্রশ্ন থাকার কথা না। আর তুমি লাইব্রেরিতে যখনই যাবা, তোমার নিকটস্থ লাইব্রেরিতে গিয়ে তুমি কিংবদন্ত বইটা বা কিংবদন্তি বইটা খোঁজ করে দেখবা যেটা কত চমৎকার এবং গুছিয়ে লেখা আছে। এর বাইরে তুমি রকমারি ডট কম থেকে অর্ডার করতে পারো কিংবা অনলাইনে যে কোনো বুকশপ থেকে যেটা রিলায়েবল সেখান থেকে তুমি কিংবদন্তি বইটা সংগ্রহ করলে আমার মনে হয় এই বছর অ্যাডমিশনের সবচেয়ে সেরা চমক পেতে যাচ্ছ। তারপরে ইংরেজির জন্য যে বইটা সেটা হচ্ছে ইংলিশ হিলার। ইংরেজির জন্য অনেকেই অনেক বই ফলো করে থাকে, বাট এই বছর আমার কাছে সবচেয়ে চমৎকার যে বইটা মনে হয়েছে সেটা হচ্ছে ইংলিশ হিলার। এখানে গ্রামারের যে সুন্দর একটা ব্যাখ্যা দেয়া আছে সেই ব্যাখ্যার জন্য আমি এই বইটার কথা বলি। এবং এর যেই জিনিসগুলা অর্থাৎ যতটুকু দরকার তোমাকে এই ইংরেজি হিলার বইটা ততটা জিনিসই দিয়ে থাকে। অর্থাৎ ইংরেজি হিলার বইয়ের চমৎকার একটা এডিশন আমাদের হাতে আছে, যেখানে তুমি হচ্ছে বিগত বছরের সুন্দর প্রশ্ন এবং এইগুলোর গুছানো ব্যাখ্যা পেয়ে যাবা এবং প্রতিটা প্রশ্নের এত সুন্দর ডিটেইলিং এখানে দেয়া আছে। তুমি যখনই তোমার নিকটস্থ লাইব্রেরিতে যাবা তখন এই বইটা কালেক্ট করে তোমার নিজের জন্য তুমি দেখতে পারো। মানে এখানে হয়েছে কি, ধরো যখনই প্রিপোজিশন নিয়ে কথা বলা হচ্ছে তখন দেখা যাচ্ছে আমরা যখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে ওই প্রিপোজিশনের ওয়ার্ডগুলার আমরা এক্সাম্পল দেখি তখন দেখি যে কোনো একটা বইয়ে নিজের মতো করে দেয়া। বাট এই বইয়ের বিশেষত্ব হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে সেই এক্সাম্পলগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন এবং এই বইটা খুব সুন্দর করে গুছিয়ে প্রিসাইজলি লেখা হয়েছে যাতে করে একজন অ্যাডমিশন শিক্ষার্থী ইংরেজির জন্য এই বইটা পড়ে তার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে নিতে পারে। এর বাইরে অনেকেই বলে যে ভাইয়া আমি তো ইংরেজির জন্য এই বইটা কিনেছি, আমি তো ওই বইটা পড়েছি। অ্যাডমিশনের জন্য সবগুলা বই সমমানের, কিন্তু কিছু কিছু বইয়ের স্পেসিফিকেশন বা আলাদা গুণাবলীর জন্য এটা বিশেষভাবে পরিচিত হয়। সো ইংলিশ হিলার বইটা তুমি তোমার নিকটস্থ লাইব্রেরিতে একটু খোঁজ নিয়ে দেখো, কিংবা তুমি অনলাইনে অর্ডার করো যে রকমারি ডট কমে গিয়ে ইংলিশ হিলার বই, সে বইটি তোমার কাছে চলে আসবে। এবং সেখানে এর যেই গুছানো, আমি বারবার বলছি, এর গ্রামারের যে প্রেজেন্টেশন এবং vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, এগুলোর যে ব্যাখ্যা এবং এগুলোর যে এমসিকিউগুলো অ্যাড করা হয়েছে সেগুলো যদি তুমি পড়তে পারো তাহলে এর বাইরে থেকে কখনোই প্রশ্ন আসার সম্ভাবনা নেই। এবং সাধারণ জ্ঞানের জন্য অনেকেই বলছিল যে ভাইয়া কোন বইটা পড়বো, সেটা অবশ্যই খন্দকার জিকে, যেটা গত দুই তিন বছর ধরে আমরা বলছি। আর খন্দকার জিকে বই আমি আর হাতে নেইনি, কারণ প্রতিটা ঘরে প্রতিটা শিক্ষার্থীর হাতে এখন খন্দকার জিকে বইটা থাকে। খন্দকার জিকে বইয়ের অন্যতম গুণাবলী হচ্ছে এই বইয়ের মধ্যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্টির যে টপিকগুলা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল তার একটা সাজেশন তৈরি করা আছে। তার মানে আমরা অনেকেই ভাবি সাধারণ জ্ঞানের জন্য আমি কি পড়ব, কতটুকু পড়ব। সো এই ক্ষেত্রে তারা যে কাজটা করেছে, বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতো বা এসেছে সেগুলোর একটা রোডম্যাপ করেছে। তার পাশাপাশি জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম কিংবা গুচ্ছতে কোনটাই প্রশ্ন আসে এবং সেটা কতটুকু বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকে আসে, কতটুকু মৌলিক জিকে থেকে আসে, সকল কিছু খন্দকার জিকে বইয়ে একেবারে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। সেখান থেকে তুমি টপিকগুলো সিলেক্ট করতে পারবা এবং প্রতিটা টপিকে তারা চিত্রসহ যে সুন্দর একটা প্রেজেন্টেশন তোমাকে দিয়েছে, সেই সুন্দর প্রেজেন্টেশনে তুমি নিচে যে টেকনিকগুলো পাবা, অর্থাৎ বিভিন্ন জিনিস মনে রাখার জন্য সাধারণ জ্ঞানের টেকনিক ব্যবহার করতে হয়, সেই টেকনিকগুলো তারা আসলে দিয়ে দিয়েছে। এবং বর্তমানে শুধু আমি বলছি না, গত বছর যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছিল তার ঘরেও যখন আমি গিয়েছি তখন এই সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে বইটি তার পড়ার টেবিলে দেখেছিলাম। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা টপার হচ্ছে তাদের সাথে কথা বললে সাধারণ জ্ঞানের জন্য সবাই মোটামুটি খন্দকার জিকে বইয়ের কথাই বলে। এখন কেন তুমি বলবা না, এর জন্য তুমি বইটা একটু ঘেটে দেখবা, কারণ যখন তুমি বইটা হাতে নিবা তখন দেখবা যে তুমিও তোমার অ্যাডমিশন জার্নির পরে খন্দকার জিকে বইয়ের বাইরে কথা বলাটা তোমার জন্য টাফ হয়ে যাবে, কারণ এত সুন্দর কমপ্লিট এবং নির্ভুল তথ্যের আলোকে বইটি রচিত, যার কারণে তুমি এই বইয়ের মাধ্যমেই তোমার ঢাবি, রাবি, জাবি, চবি কিংবা গুচ্ছের স্বপ্ন খুব সহজেই পূরণ করতে পারো। সো তোমরা অনেকেই বলছিলে যে ভাইয়া বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞানের জন্য কোন বইগুলো পড়বো। সো আমি তোমাকে আমার জায়গা থেকে বলেছি কিংবদন্তি এবং ইংলিশ হিলার তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি কিংবা তুমি অনলাইনে অর্ডার করতে পারো। এবং খন্দকার জিকে বইটা তুমি যত বেশি দেখবা তত বেশি তোমার ভালো লাগবে এবং তোমার এই বছরের সেরা আকর্ষণ হতে পারে কিন্তু কিংবদন্তি বইটি। এবং এর বাইরে আমি বারবার বলছি যে তুমি ইংরেজি হিলার বইটা তোমার নিকটস্থ লাইব্রেরিতে একবার চেক করে দেখবা, কারণ ইংরেজির এত বেশি টপিক পড়ার মতো সময় আমাদের হাতে থাকে না। সো নির্দিষ্ট টপিকগুলো পড়ে ভালো রেজাল্ট করতে পারলে সেটা আমাদের জন্য কাজে দিবে। এবং বি ইউনিটের জন্য এই বইগুলোকে টার্গেট করেই আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে আসলে তোমাদেরকে পড়াবো, যেই ব্যাচে আমরা বাংলার ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস নিচ্ছি পঞ্চাশটি এবং সেখানে এমসিকিউর পাশাপাশি আমরা রিটেন ক্লাসও রাখছি। আমাদের এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। কোর্সের ক্লাস শুরু হচ্ছে পনেরো সেপ্টেম্বর, অর্থাৎ পনেরো সেপ্টেম্বর থেকে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ এবং সাত কলেজের আগ পর্যন্ত ক্লাস হবে। ভর্তি পরীক্ষাগুলোর আগ পর্যন্ত আমরা রেগুলার তোমাদের ক্লাস নিয়ে যাব। অর্থাৎ আমাদের এই পেইড ব্যাচে যারা যুক্ত হবে তাদের জন্য আমাদের এই স্পেশাল সাজেশনটা থাকবে, যেটা আমরা এই বইগুলো কেন্দ্রিক তোমাকে পড়াবো। এবং আমাদের পেইড ব্যাচে তোমরা যারা যুক্ত হবে তাদেরকে আমরা ওই বইগুলো থেকে গুরুত্বপূর্ণ অংশগুলোকে কালেক্ট করে করে খুব ভালোভাবে প্রেজেন্ট করে দিব। আমাদের এই পেইড ব্যাচের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো দেওয়া হবে পিডিএফ আকারে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় যদি প্রবলেম থাকে সেটার জন্য থাকবে সলভ ক্লাস। আমাদের এই ব্যাচে যারা ক্লাস নেবে সবাই ঢাবিয়ান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা এই ক্লাস নেবে। এই কোর্সের ক্লাস চলবে একেবারে সাত কলেজের ভর্তি পরীক্ষা পর্যন্ত। আমাদের ঢাবির এই ব্যাচে ভর্তি হলে রিটেনের ক্লাস ফ্রি পাবা এবং এর পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছের জন্য আমাদের পরবর্তী যে ব্যাচগুলো হবে সেই ব্যাচে আর তোমাকে টাকা দিয়ে ভর্তি হতে হবে না, তুমি এই ব্যাচের মধ্যেই ওই ব্যাচগুলোর ক্লাস পেয়ে যাবা ফ্রিতে, অর্থাৎ একবার ভর্তি হলেই তোমাকে হবে। কোর্স ফি তিন হাজার টাকা। ভর্তি হতে এই দুইটা নাম্বারে কল দিতে পারো, আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারো, আমরা বিস্তারিত তোমাকে সকল কিছু বলে দিব। এবং আমরা বিশ্বাস রাখি তুমি এই বইগুলা যেগুলোর কথা আমরা বলেছি সেই বইগুলো যদি ভালোভাবে পড়তে পারো তাহলে তোমার সম্পূর্ণ অ্যাডমিশন জার্নিটাকে তুমি গুছিয়ে ফেলতে পারবে এবং ঢাবিয়ান হিসাবে তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। নিকটস্থ লাইব্রেরিতে তুমি এখনই এই বইগুলো নিয়ে একটু খোঁজ খবর নাও এবং বইগুলো আগে একটু খুলে দেখো যে ভিতরে কীরকম সুন্দর প্রেজেন্টেশন তারা দিয়েছে, এবং বইটা দেখে তুমি সিদ্ধান্ত নাও যে বইটা তুমি আসলে কবে কিনছো। এবং যারা কিনে ফেলেছো তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।